উদয়পুরে লাভ জেহাদির শিকার এক যুবতী,অভিযুক্তকে গ্রেফতার করার দাবি তুলে রাধাকিশোরপুর মহিলা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো হিন্দু জাগরণ মঞ্চ।
উদয়পুর মহকুমাধীন সোনামুড়া এলাকা আফতার হোসেন নামে এক যুবক নিজেকে হিন্দু পরিচয় দিয়ে উদয়পুর রাজনগর এলাকার এক হিন্দু মেয়েকে ভালোবাসার জালে ফেলে মেয়েকে নিয়ে পালিয়ে যায়। আর এই বিষয়টি সামনে আসতে গোটা ঘটনাকে লাভ জিহাদ আখ্যায়িত করে হিন্দু জাগরণ মঞ্চ উদয়পুর নগর শাখা রবিবার উদয়পুরে আর কে পুর মহিলা থানা ঘেরাও করে। হিন্দু জাগরণ মঞ্চের নগর শাখার সংযোজক প্রতিম দত্ত জানান, 24 ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার না করা হলে উদয়পুরের বিভিন্ন জায়গাতে রাস্তা অবরোধ শুরু হবে। দিনের পর দিন এভাবে হিন্দু মেয়েদের চক্রান্ত করে বিভিন্ন ধর্মীয় যুবকরা বিয়ে করছে, যার পেছনে একটি বড় চক্রান্ত রয়েছে বলেও জানিয়েছেন প্রতিম দত্ত। তিনি সকল সনাতনী মানুষদের এক হওয়ার আহ্বান করেছেন। এই ধরনের ঘটনা কোনোভাবে আগামী দিনে বরদাস্ত করা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছে হিন্দু জাগরণ মঞ্চের অন্যান্য সদস্যরাও। তারা জানিয়েছে, নিজের ধর্ম রক্ষা করতে সকলকে একজোট হতে হবে, অপশক্তির বিরুদ্ধে লড়াইয়ে নামার আহ্বান জানান। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, navin tripura।
আমরা যতটুকু খবর পাইছি যে ছেলেটা ও হিন্দু পরিচয় দিয়া মেয়েটার লগে রিলেশনে আইছিল, দেন হিন্দু পরিচয় দিয়া মেয়েটারে পালাই লইয়ে গেছে। আজকে মেয়ের বাড়ির অসহায় দেইখা মেয়ের বাড়ির তারা আজকে বাধ্য হইছে আমরার কাছে আইতে, কারণ কেরে যার মেয়ে যাতে বুঝে। আর আমরা সবার কাছে, মানে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে কমু যে যখনই তোমরা ফেসবুক বা ইনস্টাগ্রাম ইউজ করবা, তখন যার লগেই কথা কইবা, আগে তার সব পরিচয় জানিয়া লইবা যে আসলে কি হিন্দু নাকি কোন মুসলিম না খ্রিস্টান, ঠিক আছে? আমরা যেহেতু সবাই সবার ধর্ম লই আমরা কাজ করতেছি, মুসলমান মুসলমান ধর্ম লইয়া কাজ করে, হিন্দু হিন্দু ধর্ম লইয়া কাজ করে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম লইয়া কাজ করতেছে, তো আমার ধর্মের মধ্যে কেলে আঘাত হইব, আমার সনাতন ধর্মের ভিতরে কেলে আঘাত হইব? এটা আমরা আমার সনাতন ধর্মের ভিতরে আঘাত আমরা বরদাস্ত করতাম না কইছে। তো আমরা এটা এমনি এইভাবে ছেড়ে দিতাম না, আজকের দিনে এইভাবে ছেড়ে দিতাম না। যার যার ধর্ম আছে, যার যার মেয়েরা আছে, তারার লগে তোমরা রিলেশন করো। আমার ধর্মের মেয়েরা লইয়া কেলেগা তোমরা ছিনিমিনি খেলবা? আজকে মানুষ কেলেগা এই বিষয়টা লইয়া আয় না। সমাজের সব মানুষের কাছে কই বার্তা দিতেছি আমি, আমি সমাজের প্রত্যেকটা মানুষের কাছে বার্তা দিতেছি, প্রত্যেকটা সনাতনীর কাছে বার্তা দিতেছি যে নিজের ধর্মরে বাঁচাও, নিজের ধর্মরে বাঁচাও, নিজের সংস্কৃতিরে বাঁচাও, নিজের ঘরের মেয়েরারে বাঁচাও। আজকে নিজের ঘরের মেয়েরারে নিয়ে ছিনিমিনি খেলা হইতেছে, তোমরা চুপ করে সমাজের ভিতরে বইয়ে দিছ। বাড়ির মধ্যে পূজা করে কি লাভ হইব? বাড়িতে পূজা করে কি লাভ হইব? বাড়িতে আমি ঠাকুরের পূজা করতেছি, আমি।